চলেন রান্না করতে করতে কিছুক্ষণ বক বক করে আসি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। রান্না করতে করতে আজকে কিছুক্ষণ আজারিয়া পেঁচাল পারবো, কাজ কাম নাই কি করব, তাই আজারিয়া পেঁচাল পারবো কিছুক্ষণ বসে। আমি হচ্ছে ফেসবুকে ভিডিও দেখি, ইউটিউবে ভিডিও দেখি, পেজে ভিডিও দেখি। তো ভিডিও দেখার প্রেক্ষিতে অনেক সময় অনেক ভিডিও চোখের সামনে চলে আসে, আবার স্ক্রল করতে করতে অনেক ভিডিও চলে আসে, সেগুলো অনেক সময় দেখতে মন চায়, আবার অনেক সময় দেখতে মন চায় না। তো কিছু বিষয় দেখি আমি চোখের সামনে আমার ভাসে, যে ব্যক্তিগত কিছু বিষয়, বিশেষ করে স্বামী স্ত্রীর বিষয়গুলা। কয়েক মাস আগে দেখি ধুমধাম করে বিয়ে হচ্ছে, কয়েক মাস পরে কান্নাকাটি শুরু হয়ে যায় যে ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, ভিডিও পোস্ট করতেছে, আমরা একজন অপরজনকে ছেড়ে দিছি। তো আমরা হচ্ছে সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করে যারা ইনকাম করে, এখানে এখানে হাজার হাজার মানুষ কন্টেন্ট তৈরি করে ইনকাম করছে, এটা ভালো, কারণ অনেক বেকারত্ব দূর হয়েছে, অনেক মানুষ ইনকাম করতেছে। আমরা যারা ছোট আছি তারা চেষ্টা করতেছি, হয়তো বা ভালো ভিডিও তৈরি করতে পারছি না বা ওইভাবে কাজ করতে পারতেছি না দেখে হয়তো বা কিছু করতে পারতেছি না এখান থেকে, কিন্তু চেষ্টা করতেছি যে না দেখি এখান থেকে কিছু করা যায় কি না। তো সেইভাবে অনেক বড় বড় মানুষ এখান থেকে মাসে হিউজ পরিমাণে ইনকাম করতেছে, বা অনেক মানুষ স্বাবলম্বী হচ্ছে, বা অনেক গরিব মানুষও হচ্ছে আপনার ইনকাম করে স্বাবলম্বী হচ্ছে। তো কিছু ব্যক্তিগত বিষয় আছে কি নিজের একান্তই ব্যক্তিগত থাকা উচিত, যেটা আসলে অন্যের সাথে শেয়ার করা উচিত না, বিশেষ করে স্বামী স্ত্রীর বিষয়গুলা। স্বামী স্ত্রীর বিষয়গুলো হচ্ছে এমন একটা জিনিস, আপনি যত ব্যক্তিগত রাখবেন ততই আপনার জন্য মঙ্গল। আপনার সোশ্যাল প্ল্যাটফর্মে আপনাকে সুযোগ করে দিয়েছে মানে এই না যে আপনি আপনার বেডরুমের সব কিছু শেয়ার করবেন, আপনার স্বামীর সাথে সব মুহূর্তগুলো শেয়ার করবেন। এটা আসলেই বোধগম্য না বা এটা উচিতও না। কিন্তু আমরা দেখি কি আমাদের স্বামী স্ত্রীর যে ব্যক্তিগত বিষয়গুলা, এগুলো প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আমরা পাবলিকলি হচ্ছে শেয়ার করছি বা পাবলিকলি শো আপ করছি। আবার দেখি কিছু ভিডিও চোখের সামনে আসে, আমি নিঃশ্বাস নিতে পারতেছি না, আমার দম বন্ধ হয়ে আসতেছে, বাট আমি ক্যামেরা অন করে আছি। এটা কি মানে? তখন তো নিজের জীবন কিভাবে বাঁচাবো সেটা নিয়ে আমরা চিন্তা করতেছি, তখন তো মাথায় আসে না যে ক্যামেরা অন করবো। কিন্তু কিছু মানুষ দেখি সেটাই করতেছে। আমার বুদ্ধিতে আসে না তারা ওই চিন্তাটা কিভাবে মাথায় আসে বা তারা কিভাবে ওই ভাবনাটা ভাবে যে আমি ক্যামেরা অন করে রাখবো, আমি তো তখন মারাও যেতে পারি। তো আসলে হচ্ছে কি, ব্যক্তিগত বিষয়গুলা একান্তই ব্যক্তিগত থাকা উচিত, সেটা হোক বাস্তব জীবনের হোক, অনলাইনে হোক, যেভাবেই হোক না কেন, অনলাইনে আপনাকে সুযোগ করে দিয়েছে ইনকাম করার জন্য, আপনি ইনকাম করেন, সমস্যা নাই, কিন্তু ভালো কিছু দিয়ে ইনকাম করেন, ভালো কিছু করেন। ব্যক্তিগত সব বিষয় আপনি এখানে শো আপ করার দরকার নেই, ব্যক্তিগত সব বিষয় শেয়ার করার দরকার নেই। যাই হোক, অতিরিক্ত কথা বলে ফেললাম, অতিরিক্ত প্যাচাল পারলাম। তো আমার কথায় খারাপ লাগলে সবাই নিজ গুণে আমাকে ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার প্রতি যত্নশীল হবেন, সবাই সবাইকে সম্মান দিয়ে পথ চলবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।